চলো আজকে আমরা দেখব যে মাধ্যমিকের ছেলে মেয়েদের পাঠ্য বইটা কিভাবে পড়া উচিত। আমরা এতদিন প্রায় 4টে গল্প কবিতা কমপ্লিট করে ফেলেছি। আজকে 5 নাম্বার গল্প আমরা পড়ছি। গল্পের নাম Our Runaway Kite, written by Lucy Maud Montgomery. তবে এই গল্পের যিনি ন্যারেটার তার নাম কিন্তু আজ আমরা জানব। একটা ঘুড়ির কারণে হারিয়ে যাওয়া সম্পর্ককে তারা কিভাবে ফিরে পেয়েছে সেটা আমরা দেখব। খুব মন দিয়ে কিভাবে পাঠ্যটা পড়তে হয়। মাধ্যমিক পরীক্ষায় তোমরা বহুবার দেখেছো টেক্সচুয়াল গ্রামার আসে, তাহলে পাঠ্যটা খুব ভালো করে বা ভীষণ ভালো করে পড়তে হবে। যারা অনলাইন ক্লাসেস করছো তারা তোমাদের সামনে যেন মেক শিওর যে পাঠ্যটা থাকে। It is lovely on the Big Half Moon in summer. আচ্ছা, বিগ হাফ মুন এর আগে অন কেন হলো? বিগ হাফ মুন একটা জায়গা, হয় ইন হবে নয় অ্যাট হবে। দেখো আইল্যান্ড হলে সব সময় অন হয়, বিগ হাফ মুনও কিন্তু একটা আইল্যান্ড দ্বীপ, তাই বিগ হাফ মুনের আগে বসেছে অন, মনে থাকবে। তাহলে it is, আচ্ছা আরেকটা জিনিস আজকে করব, তোমাদের বলতে ভুলে গেছি, দারুণ করে আজকে আর্টিকেল প্রেপোজিশন প্র্যাকটিস করব। It is always lovely on the Big Half Moon in summer. দেখো ঋতুর আগে কিন্তু ইন বসে, এবারও কিন্তু মাধ্যমিকে এসেছিল। তাহলে গ্রীষ্মকালে বিগ হাফ মুনে সুন্দর লাগে বা বিগ হাফ মুনটা দেখতে খুব সুন্দর। When it is fine the harbour is blue and calm. যখন সুন্দর থাকে ওয়েদারটা তখন ওই বন্দর, হারবার মানে বন্দর, বন্দর আরেকটা ইংরাজি পোর্ট, PORT, কেমন থাকে? ব্লু থাকে, নীল থাকে, আর কেমন থাকে? শান্ত থাকে। এই লাইনটাকে উইথ লিটল উইন্ড, ছোট্ট অল্প মৃদু বাতাস, আর রিপলস। বাবু রিপল কথার অর্থ কি? ছোট্ট ঢেউ। তাহলে এই লাইনটাকে ব্র্যাকেট করব, লিখবো সিম্পল সেন্টেন্সে করতে হবে। আগের লাইনটাকে ব্র্যাকেট করব, লিখবো নেগেটিভ সেন্টেন্সে করতে হবে। এভরি সামার, প্রত্যেক গ্রীষ্মকালে, we had some হবি, আমাদের কিছু শখ থাকে। আর যখন আমরা ফাঁকা থাকি, যখন আমাদের হাতে মোবাইল ছিল না, তখন কিন্তু সবাই কিছু হাতের কাজ করত। কেউ ছবি আঁকতো, কেউ ইলেকট্রিক জিনিসপত্র নিয়ে ইলেকট্রিকের জিনিসপত্র বানাতো, আমরা তো করতাম। Last summer before Dick and Mimi came, আচ্ছা ডিক এবং মিমি আসার আগে গত গ্রীষ্মকালে, We were crazy about kites. আমরা পাগল ছিলাম ঘুড়ি বানানো নিয়ে বা ঘুড়িকে নিয়ে। আচ্ছা, ঘুড়ি তোমরা কে কে উড়িয়েছো? ঘুড়ি ওড়ানোর মজাটাই আলাদা, তাই না? একবার কষ্ট করতে পারলেই অনেক দূর পৌঁছতে পারবে, সেটা কেবলমাত্র ঘুড়ি ওড়ানো থেকেই শেখা যায়। ঘুড়ি ওড়াতে কিন্তু বেশ কষ্ট, বেশ পরিশ্রম, অনেকটা পথ দৌড়তে হয়, তারপরেই বসে থাকতে হয়। তাই ঘুড়ি ওড়াতে গেলে যেমন তুমি দেখেছো না যে অনেকটা পথ আগে দৌড়তে হয়, তারপরে একজন একজনের গাইডেন্সে ঘুড়িটা ওড়ায়, ওড়ানোর সময় তাকে ঘুড়ি নিয়ে অনেকটা দৌড়াতে হয়, কি কষ্ট রোদের মধ্যে, তারপর কিন্তু শুধু বসে থেকে ওটাকে কন্ট্রোল করা, পরিচালনা করা। আচ্ছা, জীবনটা কি তাই নয়? একটু প্রথমে পরিশ্রম, তারপরে আরাম আর আরাম। কিন্তু আমরা কি করি? উল্টোটাই। তাই কোনোদিন তোমাদের ঘুড়ি উড়বে না যদি প্রথম থেকে পরিশ্রমটা না করতে শেখো। যাই হোক, তা আমরা ঘুড়ি নিয়ে পাগল ছিলাম। A boy on the mainland showed Claude how to make them. আচ্ছা, একটা ছেলে প্রধান ভূমিতে ক্লডকে দেখায় যে কিভাবে ঘুড়িটা বানাতে হয়। এই লাইনটাকে ব্র্যাকেট করবে, এটা ভয়েস চেঞ্জ হবে। ব্যাক অন the island, আইল্যান্ডে এসে we made plenty of kites. মনে রাখবে প্লেন্টির পরে কি বসে? অফ। আমরা আইল্যান্ডে এসে প্রচুর ঘুড়ি বানিয়েছি। প্লেন্টি মানে আউট নাম্বার্ড, প্লেন্টি মানে নিউমেরাস, মানে অসংখ্য, so many. Claude would go round to the other side of the island. ওই আইল্যান্ডের অন্য প্রান্তে ক্লড যাবে। অ্যান্ড we would play, আর আমরা খেলবো শিপরেক্ট ম্যারিনার্স। আচ্ছা, শিপরেক্ট শব্দটা তোমরা শুনেছো? কোথায় শুনেছো? আর shipwrecked sailor, Daniel Defoe, Robinson Crusoe. তাহলে আমরা জাহাজ ডুবি নাবিক খেলতাম, a kind of game, a kind of play. Signalling to each others with kite, একে অপরকে ঘুড়ি দিয়ে সিগন্যাল দিতাম, মানে খেলাধুলো করতো তারা। আমরা আগে ছোটবেলায় কত খেলেছি। আরে ফুটবল ছিল না, বাতাবি লেবু দিয়ে ফুটবল বানিয়েছি। ব্যাট নেই, ওই নারকেলের যে ডেগো আছে ওইটা দিয়ে ব্যাট বানিয়েছি। উইকেট নেই, ইট দিয়ে উইকেট, টালি দিয়ে উইকেট বানিয়েছে। তো খেলা বন্ধ নেই। We were very determined. তাই ছোটবেলায় খেলতে হয়, তবেই ডিটারমিনেশন আসে, রেজিলিয়েন্স আসে। এখানেও ইংরেজি শেখাচ্ছে। We had a kite that was big and covered with lovely red paper. আমাদের একটা ঘুড়ি ছিল বেশ বড় এবং লাল কাগজে মোড়া। বেশ লাল, মানে ঘুড়িটার কালারটা কেমন? লাল। যেমন খোকা বাবু যায় লাল জামা গায়ে, বড় বড় ঠাম্মারা সব থুতু দিয়ে চায়, We pasted, আমরা কি করেছি দেখো, লাল জামা পরা যেগুলো চুপচাপ রয়েছে। We pasted, paste মানে কি? আঠা দিয়ে মারা। গোল্ড টিনসেল স্টার্স, আচ্ছা টিনসেল মানে কি? ওই ঝক মানে ঝকঝক করে যেগুলো। আচ্ছা তোমরা দেখবে জন্মদিনে টিনসেল স্টার্স থাকে, দেখে মনে হবে টিনের মতন ঝলমলে, সে ছোট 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 তারা ওর মধ্যে মেরেছি। And had written our names full on it, আমাদের পূর্ণ নাম লিখেছি। কি নাম? Claude Litty and Philippa Litty and Big Half Moon Lighthouse. তাহলে আমাদের যে ন্যারেটার তার নাম কি? ফিলিপ্পা লিটি। তিনি কিন্তু একজন মহিলা, ঠিক আছে? তাহলে এইটুকুনি বুঝতে পেরেছি। আচ্ছা গ্রীষ্মকালে ওই আইল্যান্ডটাকে দেখতে জঘন্য লাগে, ঠিক? ওই আইল্যান্ডে যখন আমরা মেইনল্যান্ডে ছিলাম, একটি মেয়ে ক্লডকে ঘুড়ি বানানো শেখায়, ছেলে শেখায়, এবং আমরা আইল্যান্ডে এসে প্রচুর ঘুড়ি বানিয়েছি এবং ওই ঘুড়িটাকে একটা হলুদ পেপার দিয়ে মুড়ে দিয়েছি। তাহলে ও আচ্ছা। One day there was a grand wind for kite flying. আচ্ছা একদিন প্রচুর বাতাস ছিল ঘুড়ি ওড়ানোর জন্য। ঘুড়ি ওড়াতে গেলে লাগে কি? বাতাস। জীবনে উঠতে গেলে লাগে কি? সাহস, আর কিছু না। যে ছেলে মেয়ে পড়াশুনো করে না, এটা প্রমাণিত সত্য, সে সাহসী না। তার মেধা আছে, ডেফিনেটলি আছে। পড়াশুনো করতে গেলে সাহস লাগে, মেধা নয়। মেধা অটোমেটিক তৈরি করা যায়। I am not sure how it happened, আমি জানি না কিভাবে এটা ঘটলো। But as I was bringing the kite from the house, এন্ডটাকে bracket করব, ভয়েস চেঞ্জ করব। আমি বাড়ি থেকে ঘুড়িটা আনছিলাম, I tripped, trip মানে হোঁচট খেয়ে পড়ে যাওয়া, and fell over the rock, আমি পাথরের ওপরে পড়ে গেলাম। মাই এলবো, এলবো মানে কি? কনুই, went clear through the kite, ঘুড়ির ভিতরে প্রবেশ করে গেল, মেকিং আ বিগ হোল, একটা বড় ছিদ্র তৈরি করে ফেলল। ঘুড়িটা গেল ছিঁড়ে, নষ্ট হয়ে গেল। এখন কি করব? We had to hurry to fix the kite. Hurry মানে এখানে তাড়াতাড়ি করা, আমাদের ঘুড়িটাকে তাড়াতাড়ি করে সারাই করতে হবে। If we wanted to send it up before the wind fell বা উইন্ড ফল বা ফেল, বাতাস চলে যাওয়ার আগেই আমাদের কিন্তু ঘুড়িটাকে তাড়াতাড়ি করে সারাই করতে হবে। We rushed into the lighthouse to get some paper. আমরা লাইট হাউসে দৌড়ে গেলাম কিছু পেপার আনার জন্য।
তাহলে we rushed থেকে পেপার পর্যন্ত কমপ্লেক্স সেন্টেন্স। We knew, আমরা জানতাম, there was no more red paper, ওইখানে কোনো লাল কাগজ নেই। We took the first thing that came handy, আরে বাবা হাতের কাছে যেটা এসছে সেটাই নিয়েছি রে গুন্ডি। হাতের কাছে কি এসছে, যা এসছে তাই। An old letter lying on the bookcase, একটা পুরনো চিঠি যেটা বইয়ের তাকের ওপরে সাজানো ছিল বা পড়েছিল। দীর্ঘদিন ধরে আমার গলায় সমস্যা, তবুও তোরা কথা বলিস না। হ্যাঁ, in the sitting room, sitting মানে কি বসার ঘরে। We patched the kite up with the letter, আমরা চিঠি দিয়ে দুপাশে ওই ঘুড়িটাকে মেরে দিলাম আঠা দিয়ে, প্যাচ মানে আঠা দিয়ে মারা। আর letter on each side, R sheet on each side, প্রত্যেক মানে এই পাশে একটা শিট আর এই পাশে একটা sheet. Okay, and dried it by the fire, এবং আগুন দিয়ে শুকিয়ে নিলাম। We started out, শুরু করলাম, and up and and up, দেখো এখানে দুবার অ্যান্ড আছে, এখানে অ্যান্ড অ্যান্ড মানে এমফেসাইজ করা বলে, এবং এবং না এবং এবং এরকম ব্যাপার। তো এবং উড়তে লাগলো ঘুড়িটা লাইক আ বার্ড, পাখির মতো। The wind was glorious and it soared, এই লাইনটাকে ব্র্যাকেট করব, সিম্পল সেন্টেন্সে করব। বাতাস চমৎকার ছিল বলে ঘুড়িটা কিন্তু উড়তে লেগেছিল। অল অ্যাট ওয়ান্স, হঠাৎই, স্ন্যাপ, স্ন্যাপ মানে ছিঁড়ে যাওয়ার শব্দ। And there was Claude standing with a bit of cord in his hand. Claude দাঁড়িয়েছিল তার হাতে অল্প কিছু কর্ড মানে দড়ি হাতে নিয়ে। লুকিং ফুলিশ, বোকার মতো লাগছে। স্বাভাবিক, ঘুড়ি যদি বোকাট্টা হয়ে যায় বোকার মতনই লাগে, নেই হয়তো। Our kite had sailed away over to the mainland, আমাদের ঘুড়ি উড়ে চলে গেছে কোথায়? প্রধান ভূমিতে। খুব কঠিন টেক্সট, বাড়িতে যে যত বেশি করে টেক্সট পড়বে তার গ্রামার সেন্স তত বেশি ইমপ্রুভ হবে। এখনো যারা অনলাইন ক্লাসে ভর্তি হচ্ছ, ধরে নাও তুমি আজকে ভর্তি হয়েছো, তাহলে প্রথম কাজ তুমি আজকের ক্লাসটা কমপ্লিট করা, অর্থাৎ রিসেন্ট ক্লাসটাকে কমপ্লিট করা এবং লাইভ ক্লাস যেটা রোববারে হয় সেই ক্লাসটা অ্যাটেন্ড করা। তাহলে তুমি ধীরে ধীরে সব বুঝতে পারবে, কারণ বহু ছেলে মেয়েরা এখনো ভর্তি হচ্ছে। ভালো করে একসঙ্গে পরিশ্রম করব, রেজাল্ট অসাধারণ হবে। চলো এখান থেকে যে গ্রামারগুলো পেয়েছো সেই গ্রামারগুলো আমরা করব। এখান থেকে এই অ্যাক্টিভিটিজের কোশ্চেনগুলো কিন্তু আমরা এক্ষুনি করব। আগে অ্যাক্টিভিটিজের কোশ্চেনগুলো আমি করতে দিচ্ছি, তোমরা করো। How does the island look in summer? এই ধরনের প্রশ্নকে বলা হয় SAQ। যারা ভালো করে SAQ লেখা শিখবে, শুধুমাত্র ক্লাস 10 নয়, ক্লাস 11, ক্লাস 12, তাদের আর ইংরেজি নিয়ে চিন্তা নেই, কিন্তু SAQ লেখাটা শিখতে হবে। একবার SAQ লেখা শিখে গেলে কোনো ক্লাসে ইংরেজি নিয়ে সমস্যা হবে না। একটু দেখি কি বলেছে, how does the island look.
শোনা মানে কি একটু মন দিয়ে দেখো, এখানে সাবজেক্টটা কে? The island. লিখলে এই লুকটা লুকস হয়ে যাবে। কেন লুকস হবে? ডাজ আছে। কেমন? এইখানে দেখো উত্তরটা লেখা রয়েছে, লাভলি, ও লাভলি, লাভলি হলো লাভলি। এখানে একটু সুন্দর করে লিখবে with little wind and ripples, বা এখানে লিখবে যে the island look lovely, blue and কি calm with little wind and কি বলো বন্ধুরা, রিপলস। এবার এই কথাটুকু লিখে দেবে ইন সামার। তাহলে এইটাকে আমরা বই থেকে লিখেছি না বইয়ের বাইরে থেকে লিখেছি? তাহলে SAQ লেখা শেখাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আর টেনে তো সহজ যে প্যাসেজ থেকেই লিখতে হবে, একটু বুদ্ধি করে শিখতে হবে। 2 number, how did they decorate, এই শব্দটা তো কোথাও এই প্যাসেজে নেই। তারা কিভাবে ঘুড়িটাকে ডেকোরেট করেছিল? তুমি ডেকোরেট শব্দটা কোথায় পড়েছো? পাসিং অ্যাওয়ে অফ বাপুতে পড়েছো। পাসিং অ্যাওয়ে বাপুতে রয়েছে না ডেক্ট? তাহলে সব শব্দই কাজে লাগবে। ডেকোরেট মানে সাজিয়েছিল, সাবজেক্টটাকে দে, ডেকোরেটেডটা কি হবে? ডেকোরেটেড, তাই না? দেয়ার কাইট কিভাবে? দেখো এখানে লেখা আছে উইথ লাভলি রেড পেপার, কি উইথ, আবার সেই লাভলি কি পেপার? রেড পেপার না পেপারস? পেপার। আর কি? গোল্ড টিনসেল স্টার্স। ওকে, বাস হয়ে গেল। এটা দিয়ে সাজিয়েছিল, নামটা লেখার প্রয়োজন নেই, যদি লিখে ফেলো কোনো সমস্যা নেই। To the point answer, how did their kite develop a hole? আচ্ছা, তাদের ঘুড়িটায় কিভাবে ছিদ্রটা হয়েছিল? দেখো এখানেই রয়েছে, প্রশ্ন অনুযায়ী উত্তর লিখতে হবে। কি দেখো লেখা রয়েছে, as I was bringing the kite from the house I tripped and fell off the rocks, my elbow went clear through the kite making a big hole. তাহলে এইখানে আইটা কে? ন্যারেটর। ন্যারেটর কে? ফিলিপ্পা। তাহলে আমরা তো ধরো ন্যারেটর ফিলিপ্পা জানি না, তাহলে কি লিখতে পারি? The narrator, the narrator tripped. দেখো সাজিয়ে লেখার ধরনটা দেখো, পড়ে গিয়েছিল, and fell over the rock, over the rocks. এখানে সাজিয়ে লেখার ধরনটা দেখো, while যখন আনছিল ব্রিঙ্গিং the kite, কোথা থেকে? From the house. As a result, এর ফলস্বরূপ, তুমি মনে করো এটা লিখবো না, লিখবে না, his elbow, বইতে আছে went clear through the kite making a big hole. চেষ্টা করবে এই মেকিংটা না লিখে, এই মেকিংটা না লিখে, যেহেতু প্রশ্নে মেকিং দেয়নি, ডেভেলপিং লিখে দেবে। প্রশ্নে যা দিয়েছে সেই অনুযায়ী লিখলে স্যার সন্তুষ্ট হবে এইটা ভেবে যে না, ছেলেরা লিখতে পারে। কঠিন কিছু নেই, সামান্য ট্রিক্স, কঠিন কিচ্ছু নেই, কন্টিনিউয়াস প্র্যাকটিসের প্রয়োজন, ঠিক আছে? How did they mend? আচ্ছা, মেন্ড মানে কি? সারাই করা। তারা কিভাবে ঘুড়িটাকে সারাই করেছিল? তাহলে সাবজেক্টটাকে দে, মেন্ড হয়ে যাবে মেন্ডেড, দে কাইট, কাইট কিভাবে? উইথ the letter, তাই না? এবার দেখো এখানে লেখা আছে a sheet on each side and dried it by the fire. লিখে দেবে a sheet on each side and dried, একটাও কিন্তু আমি বইয়ের বাইরে থেকে লিখিনি, ইট বাই the fire. কি মা বুঝতে পেরেছো? খুব কঠিন আছে? তাহলে SAQ লেখা শেখো, পরীক্ষায় কিন্তু এরকম ঘুরিয়ে SAQ দেবে, তখন কিন্তু শুধু প্যাসেজ তুলে লিখবো এমনটা ভাবলে কিন্তু হবে না। আমরা আগামী দিনেও প্রচুর SAQ লেখা প্র্যাকটিস করব এবং ক্লাসেস প্রোভাইডেড করব। চলো লিখে নাও, যারা অনলাইন ক্লাসেস করছো খুব সুন্দর করে লিখবে, কিন্তু শিখতে হবে, দারুণ রেজাল্ট করতে হবে। চলো এবার দেখো টেক্সচুয়াল গ্রামার গুলো কি করে করবো, এই কথা নয়, আমি একদম পর পর করিয়ে দিচ্ছি, উত্তরগুলো এখানেই করিয়ে দিই, আজকে করিয়ে দিচ্ছি। বাকি স্যার তাহলে যেগুলো স্যার আপনি করিয়ে দেননি স্যার সেগুলো কি হবে স্যার? আমি করিয়ে দেবো, চিন্তা নেই। It is always lovely on the big half moon in summer. বাবা আর আছে মাত্র হয়তো তিনটে গল্প কবিতা, তার মধ্যে দুটো কবিতা পড়ে গেলে একটা গল্প the cat পড়ে থাকে, the cat আগামী বছর ইম্পর্টেন্ট নয় কেন চলে এসছে। তাহলে দুটো কবিতা আমার পড়াতে লাগবে দুদিন, তাহলে আর দুদিনে বই শেষ। তুমি ভাবতে পারছো সেদিন উঠেছিলে ক্লাস 10-এ, এখন এক মাসের অনেকে মাইনেও দেয়নি, টেক্সট কমপ্লিট করে দিয়েছি, টেক্সট কিন্তু কমপ্লিট করে দিয়েছি। এবার প্রশ্ন হচ্ছে এই বই বহুবার রিভিশনে যাবে, ঠিক আছে? তাহলে প্রথম গ্রামারটা করি, ঠিক আছে? দাগ নাম্বার 1 কিন্তু এইটা, It is never ugly On the Big Half Moon on island. কি করে করলেন স্যার? ও আপনার কি বেড়ে কি করে করলাম? আমি অলওয়েজটাকে আমি অপোজিট করেছি কি, আর বিউটিফুলটাকে অপোজিট করেছি কি? শেষ। যদি আগলি না পারি হাগলি হবে। এরপর এসো, when it is fine the harbor is blue with, আচ্ছা এটাকে সিম্পল সেন্টেন্সে করতে বলেছে, কত সহজ দেখ। ইট ইজের জায়গায় খালি বিং লেখ, প্রথমে হোয়েন তুলে দিলাম, ইজের জায়গায়, এগুলো নাইনে শেখানো, আমি আবার শেখাবো, ভয় নেই। বিং ফাইন যা আছে তাই। কি করে করলেন স্যার? আমি হোয়েন তুলেছি আগে, ইট লিখেছি, ইজের জায়গায় বিং লিখেছি, জাস্ট কমা, যেখানে কমা ছিল সেখানে কমা, যা আছে তাই লিখে দিয়েছি। It being fine, the harbour is blue and calm with little wind and ripples. মন দিয়ে না বুঝতে পারলে কিন্তু that will slip out. আচ্ছা এরপরে আসি, A boy on mainland showed Claude how to make them. এটা ভয়েস চেঞ্জ, ভীষণ গুরুত্বপূর্ণ ভয়েস চেঞ্জ। দেখো খুব সোজা, Claude was showed how to make them by a boy on the ML mainland. এরপরে গ্রামার, এরপরে আছে এই পৃষ্ঠায়, আর এই পৃষ্ঠায় বোধহয় নেই। আচ্ছা, I was bringing the kite from the house, তাহলে the kite was being brought from the house by K? Me. Next কোনটা? We had to hurry to fix the kite. এইটা ও খুব সোজা, we had to hurry that we could fix the kite before the wind fell. এরপরে কি আছে বলো, কোথায় আছে বলো? We rushed to the lighthouse to get some paper. একই রকম, we rushed to the lighthouse that we could get some paper. আর কি আছে? Oh, the wind was glorious and it showed. এটা তো দেখো কত সোজা, the wind being glorious এগুলো সব আমাদের নাইনে শেখানো, আমরা আবার শিখবো, কোনো চাপ নেই। গ্রামার জল ভাত লাগবে, চলো লিখে ফেলো। তাহলে দাঁড়াও এক সেকেন্ড, তাহলে পাঠ্য বই কি শুধু পাঠ্য বই পড়লে চলবে? তার পাশাপাশি টেক্সচুয়াল গ্রামার, তার পাশাপাশি টেক্সটের কোশ্চেন আনসার, সবটাই কিন্তু সঙ্গে করে নিতে হবে। তার সঙ্গে এর ওয়ার্ড নোটস, এর ভেতরে আর্টিকেল প্রেপোজিশনস আমি কিন্তু পরীক্ষায় দিই, দেবই পরের দিনের পরীক্ষায়।